এক জায়গার রিসার্চ সেন্টার থেকে এসেছি এখানে দিনের কাজ করার জন্য।
কতজন আসছেন?
আমরা এসেছি প্রায় 150 জনের মতো মাদ্রাসা থেকে এবং এলাকার মানুষ সহ সব থেকে 150 জন মাদ্রাসা থেকে প্রায় 50 প্লাস আমরা এসেছি।
মাদ্রাসা থেকে।
যে
এখানে আসার পর আপনাদের কোনো অসুবিধা হচ্ছে প্রথম থেকে?
না, এখানে আসার পরে কোনো অসুবিধা কেন হবে? এটা তো তাবলীগের কাজ, এটা একটা ধর্মীয় কাজ, সর্বস্বীকৃত এটা একটা ধর্মীয় কাজ। আর ধর্মীয় কাজগুলো করা হয় স্রষ্টার রেজামন্দির জন্য, খুশির জন্য। আমরা এই কাজ দ্বারা কোনো ইয়া চাই না, শুধু রবের রেজামন্দি এবং দুনিয়া আখিরাতে সুখ শান্তি সফলতা চাই, ইহকাল এবং পরকাল দুটো কাজে নাজাত চাই, রবের রেজামন্দি চাই, শুধু এতটুকুই।
আপনি ইজতেমা কতদিন যাবত আসতেছেন?
আমি ইজতেমায় আজকে 3 বছর ধরে আসতেছি। এর আগে আসার সুযোগ হয় নাই, অনেক দূরে থাকি এই কারণে ঢাকায় আসছি 3 বছর। এই 3 বছর থেকে 3 বছরে নিয়মিত আসতেছি আলহামদুলিল্লাহ।
3 বছর আপনার অনুভূতিটা কেমন ইজতেমার আসার?
ইজতেমা মাঠে আসার দ্বারা দিনের ধর্মীয় অনুপ্রেরণা মানুষের ভিতর আসে। মানুষ অনেক দিনের থেকে দূরে, মানুষকে কিভাবে ধর্মীয় অনুশোচনা দেওয়া যায়, মানুষকে কিভাবে ধর্মের দিকে আনা যায়, এই অনুপ্রেরণাটা পাই ইজতেমা আসার মাধ্যমে।
জি, thank you.
আমরা সকাল থেকে কাজ করতেছি। আচ্ছা, মাঠে
কজন আসছেন এখানে আপনারা?
ধাপে ধাপে সবাই আসছে, 40 জন 50 জনের মতো। ওরা আসছে, 40 জন আসছে।
মানে আপনার কি প্রতিদিন যে ইজতেমার মাঠে যে পরিষ্কার
না, এক এক জেলা থেকে এক এক লোক আসে আর কি, এক এক জায়গা থেকে, এক সময় এক জায়গা থেকে আসে, এক এক গ্রুপ ভাগ করা আছে সবার।
আপনার কি মানে হ্যাঁ যে
মানে আজকে এই এলাকা থেকে কয়েকজন আসলো, কালকে এই এলাকা, মানে একসাথে সবাই না, ভাগে ভাগে সবাই দেওয়া হয়েছে আর কি।
আমরা আল্লাহর রাস্তায় সর্বদাই থাকি, সব সময় থাকি, কিন্তু এটা একটা ভালোবাসার টানে আসছে। কিন্তু 3 দিন থাকার পরে আমরা এই প্যান্ডেল থাকার পরে যে একটা শীত যেটা, সেটা আমরা ফিলিংস পাচ্ছি না।
কারণ দেখা যায় যে আপনাদের বয়সে যে ছেলেমেয়েরা গেম নিয়ে বা খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে, আর আপনি 3 দিন ধরে সে ইজতেমার প্রাঙ্গণে আপনারা এসে কাজ করতেছেন, সে অনুভূতি কি আপনাদের?
না, আমরা বর্তমান যে আপনার জানেন যে আপনারা বিভিন্ন সময় জায়গায় জানেন যে যারা মোবাইল গেমিং বলতে বিভিন্ন সময় বিভিন্ন ইয়ের সাথে যারা জড়িত থাকে, একজনের সাথে জড়িত থাকে, সেটাতে আমরা যা জাস্টিফাই করে দেখি, সেখানে যে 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 সময়টা আমরা ব্যয় করি সে সময়টা আমরা দেখি সময়টা অপচয় হয়। ওই সময়টা আমরা প্রায় সময় দেখি আল্লাহর রাস্তায় ব্যয় ব্যয় করার জন্য। আমরা সবসময় মৃত্যুকে ভয় পাই, তার জন্য আমাদের প্রতি আল্লাহর প্রতি ভয়, প্রতি সেকেন্ড প্রতিটা মুহূর্ত আমাদের ভয় বৃত্তি কাটে।